নির্বাচনী তফসিল ঘোষণার ২৪ ঘণ্টা যাওয়ার আগেই রাজধানীর বিজয়নগরে গুলিবিদ্ধ হয়েছে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পরই লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ জানিয়েছেন, শরীফ ওসমান হাদিকে যখন জরুরি বিভাগে নিয়ে আসা হয় তার অবস্থা খুবই খারাপ ছিল। পরে হাদিকে সিপিআর দেওয়া হলে এখন একটু প্রেশার ভালো আছে। পরে তার মাথার সিটি স্ক্যান করলে কানের পাশে মাথার ভেতরে গুলি রয়েছে বলে দেখা যায়। তাকে নিউরোসার্জারি ওটিতে নেওয়া হয়েছে। শুক্রবার বিকালে ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের কাছে হাদির বিষয়ে জানতে চাইলে বলা হয়, হাদির অবস্থা ক্রিটিক্যাল বলে জানান। তাকে প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচে পাঠানোর জন্য অ্যাম্বুলেন্স প্রস্তুত করতে দেখা গেছে। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনীর সদস্যরা। দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কলভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, ২টা ২৫ মিনিটে একটি মোটরসাইকেলে দুর্বৃত্তরা আসে। মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। হামলাকারীরা তিনটি মোটরসাইকেলে করে এসেছিল। ঘটনাস্থলে সিআইডির বিশেষজ্ঞ দল আলামত সংগ্রহ করছে। এদিকে ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন। হাদির পরিবার ঝালকাঠি থেকে রওনা করেছেন ঢাকার উদ্দেশ্যে। তারা গণমাধ্যমের কাছে অভিযোগ করেছে, তাকে হত্যার চেষ্টার সাথে ভারতের যোগাযোগ আছে।
ভারত বিরোধী লেখা লেখে, বাংলাদেশপন্থী লেখা লেখে। ওর রন্ধ্রে রন্ধ্রে দেশপ্রেম, প্রত্যেকটা শিরায় উপশিরায় দেশের জন্য জীবন বেরোয়েছে। আমরা ওরে আগে আমি ওরে পাঠাই দেবো আমেরিকাতে, তোরে দেশে রাখবো না, ভারত তোরে বাঁচতে দেবে না। বাবা শত্রুর অভাব নাই, একদিকে ভারতীয় একদিকে আওয়ামী লীগ, একদিকে আব্বাসের আসনে দাঁড়াইছে বাবা।
আরে জিয়া রহমানেরও বাঁচতে দেয় না।
এদিকে এই ঘটনায় bnp র পক্ষ থেকে আগামীকাল সারা দেশে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দেওয়া হয়েছে।
আগামীকাল 13ই ডিসেম্বরে সারা দেশে, ঢাকা সহ সারা দেশে bnp এবং এর সকল অঙ্গ সংগঠনরাও থাকবে, তারা এই বিক্ষোভ মিছিল করবে।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন।
ইনকিলাব মঞ্চের নেতা জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে, তার উপরে গুলি বর্ষণ করা হয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছি চট্টগ্রামে একইভাবে আমাদের আরেক প্রার্থীকে গুলি করা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, প্রথমেই আমি এই ঘটনার জন্য তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের উচিত হবে সারা বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষের উচিত হবে এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানানোর।
খবর পেয়ে jamaat এর আমির doctor Shafiqur Rahman Dhaka medical college হাসপাতালে ছুটে যান। তিনিও ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। গেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, ঢাকা ৮ আসনের প্রার্থী bnp র মির্জা আব্বাস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.